বাংলাদেশকে প্রযুক্তি দিতে চায় ইউরোপের অন্যতম পরাশক্তি ফিনল্যান্ড। দেশটি চায় বাংলাদেশে ইউরোপীয় প্রযুক্তি প্রতিষ্ঠা করতে। তাদের হঠাৎ এমন আগ্রহের রহস্য কি? ফিনল্যান্ড প্রযুক্তি জগতে বিশ্বসেরা দেশগুলোর একটি। নোকিয়া থেকে শুরু করে আজকের আধুনিক ডিজিটাল সলিউশন সবই তাদের কৃতিত্ব। তাদের হাতে আছে উন্নত মানের 5G ও 6G research. এ প্রযুক্তিগুলো এখন তারা বাংলাদেশে নিয়ে আসতে চাচ্ছে। ফিনল্যান্ড বাংলাদেশকে যে প্রযুক্তি দিতে চাইছে তার মধ্যে উল্লেখযোগ্য হল ডিজিটাল গভর্নেন্স সলিউশন, যা সরকারি সেবাকে আরও স্মার্ট ও ডিজিটাল করবে। স্মার্ট সিটি টেকনোলজি, যা ঢাকা, চট্টগ্রাম সহ বড় শহরগুলোকে প্রযুক্তি নির্ভর নগরীতে রূপান্তর করবে। সাইবার সিকিউরিটি, যা ক্রমবর্ধমান হ্যাকিং ঝুঁকি মোকাবেলায় উন্নত নিরাপত্তা ব্যবস্থা দিবে। হেলথ টেক, যেমন হাসপাতাল ও ক্লিনিকের ডিজিটাল হেলথ রেকর্ড ও ভার্চুয়াল কেয়ার সিস্টেম সুবিধা দেবে। তাছাড়াও স্টার্ট আপ সহযোগিতা করবে, বিশেষ করে বাংলাদেশি তরুণ উদ্যোক্তাদের সঙ্গে যৌথ উদ্যোগে নতুন ব্যবসা গড়ে তুলবে। প্রশ্ন হলো, কেন হঠাৎ ফিনল্যান্ড এত আগ্রহ দেখাচ্ছে? বাংলাদেশে তাদের আসল মতলব কি? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার অন্যতম বড় বাজার। 18 কোটি মানুষের দেশ আগামী দিনে প্রযুক্তি খাতে বিশাল ভোক্তা বাজার হবে। ফিনল্যান্ড চাইছে এই বাজারে ইউরোপীয় প্রযুক্তি প্রতিষ্ঠা করতে। অন্যদিকে বাংলাদেশও লাভবান হবে, কারণ এতে তৈরি হবে নতুন চাকরি, নতুন ব্যবসার নতুন অর্থনৈতিক সম্ভাবনা। যে দেশ সবার কাছে পরিচিত শিক্ষা, শান্তি আর প্রযুক্তির জন্য, সেই দেশ ফিনল্যান্ড এবার বাংলাদেশকে ক্লিন এনার্জি দেওয়ার জন্য দু হাত বাড়িয়ে এগিয়ে এসেছে। কিন্তু কেন হঠাৎ বাংলাদেশকে নিয়ে তাদের এত আগ্রহ? এর পেছনে কি শুধু ব্যবসা নাকি অন্য কোনো বড় কৌশল রয়েছে? বাংলাদেশ এখন দ্রুত উন্নয়নের পথে হাঁটছে, কিন্তু সমস্যা একটাই, বিদ্যুৎ উৎপাদন এখনও অনেকাংশে কয়লা, গ্যাস আর তেলের উপর নির্ভরশীল। পরিবেশ দূষণ হচ্ছে ভয়ানকভাবে। এই পরিস্থিতিতে নবায়নযোগ্য শক্তি এখন বাংলাদেশের জন্য লাইফলাইন। আর এখানেই এগিয়ে আসছে ফিনল্যান্ড। ফিনল্যান্ড শুধু ইউরোপ নয়, পুরো বিশ্বেই পরিচিত গ্রিন টেকনোলজির জন্য। তারা আবিষ্কার করেছে উন্নত মানের সৌর প্রযুক্তি, শীতল আবহাওয়াতেও কাজ করে এমন উইন্ড টারবাইন, এমনকি বর্জ্যকে বিদ্যুতে রূপান্তর করার অদ্ভুত প্রযুক্তিও আছে তাদের কাছে। এই প্রযুক্তি এখন তারা দিতে চায় বাংলাদেশকে। এর জন্য ফিনল্যান্ড বাংলাদেশকে দিচ্ছে তিনটি বড় সুযোগ। প্রথমত সোলার এনার্জি। এই প্রকল্পে বাংলাদেশকে দিচ্ছে নতুন প্রজন্মের হাই এফিসিয়েন্সি সোলার প্যানেল। দ্বিতীয়ত উইন্ড পাওয়ার। এই প্রকল্পে বাংলাদেশকে দিচ্ছে কক্সবাজার ও সমুদ্র উপকূলে বিশাল উইন্ড ফার্ম বসানোর প্রস্তাব। তৃতীয়ত ওয়াস্ট টু এনার্জি। এই প্রকল্পে তারা বাংলাদেশকে দিচ্ছে শহরের আবর্জনা থেকেই বিদ্যুৎ উৎপাদনের স্মার্ট সলিউশন। এতে শুধু বিদ্যুৎ উৎপাদনই হবে না, বরং দূষণ কমবে, পরিবেশ হবে অনেক বেশি পরিষ্কার। কিন্তু প্রশ্ন হলো, ফিনল্যান্ড কেন এত আগ্রহী বাংলাদেশকে ক্লিন এনার্জি দিতে? আসলে এর পেছনে আছে অর্থনীতি ও কৌশল। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার সবচেয়ে সম্ভাবনাময় বাজার। ইউরোপের জন্য গ্রিন ট্রানজিশনের অংশ হিসেবে বাংলাদেশে বিনিয়োগ করা ভবিষ্যতে বড় লাভ বয়ে আনবে বলে মনে করছে ফিনল্যান্ড।
আর এভাবেই ফিনল্যান্ড বাংলাদেশকে শুধু গ্রাহক নয়, বরং স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে দেখতে চাইছে। যদি এই চুক্তিগুলো বাস্তবে রূপ নেয়, তবে বাংলাদেশ পাবে বিদ্যুৎ খাতে এক বিপ্লব, আর ফিনল্যান্ড পাবে নতুন বাজার ও দীর্ঘমেয়াদী সহযোগিতা। এটাই হতে পারে বাংলাদেশ ফিনল্যান্ড সম্পর্কের নতুন অধ্যায়। প্রশ্ন হলো, বাংলাদেশ কি আবার সাহসী সিদ্ধান্ত নিয়ে ফিনল্যান্ডের এই অফার গ্রহণ করবে? যদি করে, তবে বদলে যাবে বাংলাদেশের বিদ্যুৎ খাতের চেহারা। এখানেই শেষ নয়, বাংলাদেশ এখন ডিজিটাল রূপান্তরের পথে দ্রুত এগুচ্ছে। এক সময় যেখানে মোবাইল ফোন ছিল বিলাসিতা, আজ সবার কাছেই স্মার্টফোন। ঠিক এই সময় এগিয়ে এসেছে ফিনল্যান্ড। তারা চায় বাংলাদেশকে আধুনিক ডিজিটাল সার্ভিস দিতে। কিন্তু কেন? আর এর পেছনে কি কৌশল আছে? বাংলাদেশের ডিজিটাল বাংলাদেশ এখন শুধু স্লোগান নয়, এটি একটি বাস্তবতা। মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস ব্যবহার করছে কোটি কোটি মানুষ। অনলাইনে শিক্ষা, স্বাস্থ্যসেবা, ব্যবসা সবই এখন হাতের মুঠোয়। কিন্তু এখানেই সমস্যা, দেশে এখনও উচ্চমানের সাইবার সিকিউরিটি, কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই, ক্লাউড সার্ভিস আর ই-গভর্নেন্স প্রযুক্তিতে ঘাটতি রয়ে গেছে। আর এই জায়গাতেই ফিনল্যান্ড বাংলাদেশকে সাহায্য করতে চায়। ফিনল্যান্ড শুধু শিক্ষা বা শান্তির দেশ নয়, বরং টেকনোলজিতেও সবার আগে। নোকিয়া নামের মোবাইল জায়ান্ট শুরু হয়েছিল ফিনল্যান্ডেই। এখন তারা AI, cyber security, 5G network আর কোয়ান্টাম কম্পিউটিংয়ে নেতৃত্ব দিচ্ছে। ডিজিটাল সার্ভিস ইকোনমিতে ফিনল্যান্ডকে ইউরোপের শীর্ষ দেশগুলোর একটি ধরা হয়। এবার তারা সেই প্রযুক্তি বাংলাদেশের বাজারে নিয়ে আসতে চাচ্ছে। ফিনল্যান্ড বাংলাদেশকে দিচ্ছে একাধিক ডিজিটাল সার্ভিস সুযোগ, যেমন সাইবার সিকিউরিটি সলিউশন, সরকারি ডেটাবেস, ব্যাংক ও মোবাইল ফাইন্যান্স সিস্টেমকে সুরক্ষিত করার সুযোগ, ক্লাউড সার্ভিস ও ডেটা সেন্টার, বাংলাদেশের সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে স্মার্ট ডেটা ব্যবস্থাপনা দেওয়ার জন্য সুযোগ, এআই এবং স্মার্ট সার্ভিস, কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে traffic control, smart city management, স্বাস্থ্যসেবা ও শিক্ষাকে সহজ করার জন্য সুযোগ, e governance tools, online tax, passport, ব্যবসা নিবন্ধন সহ সরকারি সব সেবা ডিজিটালাইজ করার সুযোগ, আইনি স্কিল ডেভেলপমেন্ট, তরুণ প্রজন্মকে AI, cyber security, blockchain, quantum কম্পিউটিংয়ে প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা করছে ফিনিশ কোম্পানিগুলো। সব মিলিয়ে ফিনল্যান্ড শুধু প্রযুক্তি দিচ্ছে না, বরং নতুন প্রজন্মকে চাকরির সুযোগও তৈরি করে দিচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, ফিনল্যান্ড কেন বাংলাদেশকে ডিজিটাল সার্ভিস দিতে চাইছে? কারণ বাংলাদেশ 18 কোটি মানুষের বিশাল বাজার। এখানে তরুণরা 65% ডিজিটাল ডিভাইস ব্যবহার করে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ফ্রিল্যান্সার মার্কেট এখন বাংলাদেশ। আগামী 10 বছরে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ই-কমার্স বাজার হতে চলেছে বাংলাদেশ। অর্থাৎ ফিনল্যান্ডের জন্য এটা শুধু সহায়তা নয়, বরং লাভজনক একটি বিনিয়োগ। ফিনল্যান্ডের ডিজিটাল সার্ভিস পেলে বাংলাদেশ যা যা পাবে তা হলো উন্নত সাইবার সিকিউরিটি পাবে, স্মার্ট সরকারি সেবা পাবে, নতুন কর্মসংস্থান পাবে, আন্তর্জাতিক IT বাজারে প্রতিযোগিতা করার সক্ষমতা অর্জন করতে পারবে।
এমনকি বাংলাদেশ হয়ে উঠতে পারে দক্ষিণ এশিয়ার ডিজিটাল হাব। বাংলাদেশ যদি এই সুযোগ কাজে লাগায়, তবে ডিজিটাল বাংলাদেশ প্রকল্প আরও এক ধাপ এগিয়ে যাবে। আর ফিনল্যান্ডের সাথেই সহযোগিতা হতে পারে বাংলাদেশের ডিজিটাল বিপ্লবের এক নতুন সূচনা। তাছাড়া বাংলাদেশের ই-কমার্স খাত এখনও নতুন, কিন্তু এর সম্ভাবনা সীমাহীন। ঠিক এই সময় এগিয়ে এসেছে ফিনল্যান্ড। তারা চায় বাংলাদেশকে দিতে আধুনিক ই-কমার্স টেকনোলজি আর প্ল্যাটফর্ম। কিন্তু কেন ফিনল্যান্ডের হঠাৎ এত আগ্রহ? এর পেছনে কি শুধু ব্যবসা নাকি আরও বড় কোনো কৌশল লুকিয়ে রয়েছে? বাংলাদেশে বর্তমানে প্রায় 2 কোটি মানুষ নিয়মিত ই-কমার্স ব্যবহার করে। অনলাইনে কেনাকাটা দ্রুত বাড়ছে। তরুণ প্রজন্ম ফেসবুক, ওয়েবসাইট আর অ্যাপের মাধ্যমে পণ্য কিনছে। কিন্তু সমস্যা হলো এই খাতে এখনও বিশ্বমানের digital payment system, supply chain technology আর ক্রেতা সুরক্ষা ব্যবস্থা গড়ে ওঠেনি। এখানেই সুযোগ দেখছে ফিনল্যান্ড। ফিনল্যান্ড শুধু শিক্ষা বা টেকনোলজির জন্য নয়, বরং ডিজিটাল বাণিজ্যের জন্যও বিখ্যাত। তারা ইউরোপের সবচেয়ে নিরাপদ অনলাইন পেমেন্ট সিস্টেম বানিয়েছে, স্মার্ট সাপ্লাই চেইন মডেল তৈরি করেছে, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে কাস্টমার সার্ভিস অটোমেশন করছে। এই অভিজ্ঞতাই তারা বাংলাদেশকে দিতে চায়, যাতে ই-কমার্স হয় আরও দ্রুত, নিরাপদ আর বিশ্বমানের। ফিনল্যান্ড বাংলাদেশকে দিচ্ছে যেসব ই-কমার্স সুবিধা সেগুলো হলো ডিজিটাল পেমেন্ট সলিউশন, নিরাপদ ট্রানজ্যাকশন, আন্তর্জাতিক কার্ড ও মোবাইল পেমেন্ট সুবিধা, সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট ট্র্যাক সুবিধা, গুদাম থেকে ক্রেতার হাতে পৌঁছানো পর্যন্ত প্রতিটি ধাপ ট্র্যাক করার সিস্টেম সুবিধা। তাছাড়াও এআই কাস্টমার সার্ভিস চ্যাটবট আর স্মার্ট সাপোর্ট, যাতে ক্রেতারা 24 ঘন্টা সেবা পায়। তাছাড়া দিচ্ছে ই-গভর্নেন্স কানেক্ট সুবিধা, অনলাইন ব্যবসা রেজিস্ট্রেশন, কাস্টমস সবই সহজ প্ল্যাটফর্মে দিচ্ছে তারা। তাছাড়া ট্রেনিং ও স্কিল ডেভেলপমেন্ট, তরুণ উদ্যোক্তাদের ই-কমার্সে দক্ষ করে গড়ে তোলার জন্য ট্রেনিং প্রোগ্রাম সুবিধা। সব মিলিয়ে ফিনল্যান্ড শুধু প্রযুক্তি নয়, বরং বাংলাদেশের ই-কমার্সকে আন্তর্জাতিক মানে পৌঁছে দিতে চায়। ফিনল্যান্ডের এত আগ্রহের কারণ স্পষ্ট। তারা চায় বাংলাদেশের 18 কোটি মানুষের বিশাল বাজার দখল করতে। অনলাইনে কেনাকাটার প্রবৃদ্ধি প্রতি বছর 20%-এর বেশি, যা নিয়ে ফিনল্যান্ডের আগ্রহ ব্যাপক। তরুণ উদ্যোক্তাদের সংখ্যা বাড়ছে দ্রুত, যা ফিনল্যান্ডের আগ্রহের অন্যতম কারণ। দক্ষিণ এশিয়ার সবচেয়ে সম্ভাবনাময় ই-কমার্স হতে পারে বাংলাদেশ, আর এখানেও তারা আগ্রহ দেখাচ্ছে। অর্থাৎ ফিনল্যান্ডের জন্য এটা শুধু সহায়তা নয়, বরং লাভজনক বিনিয়োগ। ফিনল্যান্ডের ই-কমার্স সলিউশন পেলে বাংলাদেশ অনলাইন ব্যবসায় নিরাপত্তা ও আস্থা বাড়বে, গ্রাম পর্যন্ত ই-কমার্স পৌঁছে যাবে, লাখ লাখ নতুন উদ্যোক্তা তৈরি হবে, বাংলাদেশ রপ্তানি বাজারে আরও শক্ত অবস্থান তৈরি করবে। এমনকি বাংলাদেশ হয়ে উঠতে পারে দক্ষিণ এশিয়ার ই-কমার্স হাব। বাংলাদেশ যদি এই সুযোগ কাজে লাগায়, তবে ই-কমার্স খাত শুধু দেশের অর্থনীতি নয়, লাখো মানুষের জীবন পাল্টে দেবে। আর ফিনল্যান্ডের সাথেই সহযোগিতা হতে পারে বাংলাদেশের ডিজিটাল বাণিজ্যের এক নয়া বিপ্লব। তাহলে কি আবার ফিনল্যান্ডের প্রযুক্তি হাতে পেয়ে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে বিশ্ব প্রযুক্তির দৌড়ে? আপনার মতে বাংলাদেশকে কোন খাতে আগে ফিনল্যান্ডের প্রযুক্তি নেওয়া উচিত? কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।